ওহরে গোপালগঞ্জের গোপালি, কেন যে পালাইলি, ওহরে গোপালগঞ্জের গোপালি, কেন যে পালাইলি। তোর কারণে তোর বাবারে জুতা পিঠা খাওয়াইলি, কেন যে পালাইলি। দর্শক, আপনারা আমার গানের দুটি লাইন শুনে নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন আমি কার কথা বলছি। বলছিলাম, বিগত 16 বছর যিনি এদেশে একতরফা স্বৈরশাসন কায়েম করেছিলেন, সেই স্বৈরশাসক ডাইনি শেখ হাসিনার কথাই বলছিলাম। আর এই যে দৃশ্যটি, এটি সবারই চিরচেনা, যদিও যারা অনেকে সরাসরি দেখেন নাই, তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। বাংলাদেশ আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয় ঢাকায় অবস্থিত বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয়। সুবিশাল এই কার্যালয়টি এখন মৃত্যুপুরী। চারিদিকে শুধু ধ্বংসযজ্ঞ, ভাঙচুর আর যেন এক ভয়ানক মরণ ফাঁদ। কারণ সুবিশাল এই কার্যালয়টি এখন দখল করে আছে সিন্ডিকেট, টোকাই, চোরাকারবারি, মাদকসেবী এবং এক ধরনের পতিতালয় তারা বানিয়ে ফেলেছে এই কার্যালয়টিতে। চারিদিকে শুধু ধ্বংসযজ্ঞ আর ভাঙচুর, অক্ষত বলতে কিছুই নেই, সব কিছু আজ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আর এটি হচ্ছে বিগত 16 বছরের মানুষের অভিশাপ, রাগ, ক্ষোভ আর ঘৃণার বহিঃপ্রকাশ। এখানে যাওয়াটা খুবই রিস্কের এবং ভিডিও ধারণ করা অনেক রিস্কের হয়ে পড়ে। কারণ এই যে দেখতে পাচ্ছেন একটি পতিতালয়, আমাদের ক্যামেরা দেখে মেয়েগুলো এখান থেকে পালিয়ে গেছে। আর খুবই সুকৌশলে এবং তাদেরকে এক ধরনের ম্যানেজ করে এই ভিডিওটি ধারণ করতে হয়েছে, তবে অনেক রিস্ক ছিল। আর যদি এখানে কেউ যেতে চান, রিস্ক নিয়ে যেতে হবে, নিজের নিরাপত্তা বজায় রেখে তারপর সেখানে যাবেন, কারণ এখানে বসবাস করছে কিছু সিন্ডিকেট। আর এই ভবনটি এরকম হওয়ার কথা ছিল না, কারণ এখানে একটি দলের প্রধান কার্যালয়, যেটিতে সবসময় ঝাঁকজমক থাকতো এবং নেতাকর্মীদের আনাগোনায় সবসময় ভরপুর থাকতো এটি, এবং খুবই উন্নত মানের ডেকোরেটেড ছিল। এই যে দেখেন মানুষ কীভাবে ভাঙচুর করে সব কিছু লুটপাট করে নিয়ে এক ধরনের মৃত্যুপুরীতে পরিণত করেছে। এই যে টুকাই ছেলেরা, বেশ কয়েকটি টুকাই ছেলে এখানে দেখতে পেয়েছি, এবং এই যারা খারাপ স্বভাবের, এখানে খারাপ মেয়েদের নিয়ে এসে তারা এখানে পতিতালয় বানিয়ে ফেলেছে। আর একজন সাংবাদিক ভাইয়ের সহযোগিতায় আমিও সেখানে প্রবেশ করেছি। তো এই যে দেখছেন টোকাই ছেলেরা আমাদের দেখে তারা উপরতলা থেকে নিচতলায় চলে আসছে। সম্ভবত 13 তলা নাকি 14 তলা, আমরা মোট 2-3 তলায় আমরা প্রবেশ করেছি আর উপরে যেতে পারিনি। মানে এক ধরনের খুব বেশি ভয় কাজ করছিল, কারণ খুবই ভয়ঙ্কর এখানকার বর্তমান পরিস্থিতি। আর আপনারা তো কিছু জেনেছেন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয়টি কেমন আছে। শুধু আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয় নয়, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র যত নেতাকর্মী আছেন, তাদের বাংলাদেশে যতগুলো কার্যালয় আছে সবগুলো মানুষ একদম ভেঙে চুরে চুরমার করে ফেলেছে এবং জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছে। এবং কি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির 32 নম্বর বাড়িটির অবস্থাও আপনারা সবাই দেখেছেন।
আমার চ্যানেলেও সেরকম কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আসলে এই স্বৈরাচারী শেখ হাসিনা বিগত 16 বছরে কী যে স্বৈরশাসন কায়েম করেছিল, অনেক নিরীহ আলেম।